নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় খবর উঠে আসছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু জমি কেনা বেচার একটি নতুন নিয়ম চালু করতে চলেছে। তো বন্ধুরা, কি সেই নিয়ম, সেই নিয়মটা কি সবার জন্য কার্যকর হবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু যারা যারা আপনারা নতুন জমি কিনতে যাচ্ছেন বা রেজিস্ট্রেশন করবেন বা রেকর্ড করবেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুবিধাজনক এই ভিডিওটা। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দেখুন, বায়োমেট্রিক ছাড়া জমি বাড়ির রেজিস্ট্রেশন নয়, সিদ্ধান্ত রাজ্যের। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মূল বিষয় হলো যে বায়োমেট্রিক ছাড়া কিন্তু কোনো রেজিস্ট্রেশন হবে না জমি বা বাড়ির। তো এটা কিন্তু সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, দেশ জুড়ে লাগু হয়ে গিয়েছে সিএ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019। এই প্রেক্ষাপটে জমি বাড়ির নথি কিংবা দলিল খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাড়ির সঙ্গে জড়িত পরিবারের সদস্যদের নাগরিকত্বের প্রমাণ। এই অবস্থায় রাজ্য সরকারের কাছে অভিযোগ আসছিল একজনের জমি অন্য ব্যক্তির নামে হয়ে যাওয়ার। এই ধরনের একাধিক অভিযোগ এসেছে নবান্নে। আর তাই এবার এই ধরনের ঘটনা ঠেকাতে বড় পদক্ষেপ করল রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখানে যে বিষয়টা বলা হয়েছে যে সিএ লাগু হওয়ার পরে কিন্তু অনেকে অভিযোগ করছে যে একজনের নামে জমি আছে কিন্তু তার জমি কিন্তু অন্য কেউ শো করাচ্ছে অন্য দলিল দিয়ে। তো এই ধরনের অনেক সমস্যার মধ্যে পড়ছেন বিভিন্ন মানুষেরা। তো সেই জন্যই কিন্তু এই সংক্রান্ত বিষয়ে নবান্নে অভিযোগ করা হয়েছে। তো সেই জন্যই কিন্তু এই নিয়ম চালু করেছে নবান্নের পক্ষ থেকে। তো এখানে বলা হয়েছে দেখুন, নবান্ন থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে আর বায়োমেট্রিক ছাড়া জমি বাড়ির রেজিস্ট্রেশন করা যাবে না। তো এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আগে কিন্তু বায়োমেট্রিক ছাড়া জমি বাড়ি রেজিস্ট্রেশন করা যেত, এখন কিন্তু সেটা আর হবে না। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, রাজ্যে জমি বাড়ির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটি স্পেশাল প্রভিশনস বা বিশেষ ব্যবস্থা আছে। 1908 সালের রেজিস্ট্রেশন আইনের 31 নম্বর ধারা অনুযায়ী বিশেষ কিছু ক্ষেত্রে বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করিয়ে আনার সুবিধা রয়েছে। অর্থাৎ এই যে 31 নাম্বার যে ধারাটা আছে সেই ধারায় কিন্তু লেখা আছে যে বাড়িতে গিয়ে যে রেজিস্ট্রেশন করার বিষয়, তো সেটা কিন্তু সেই ধারায় লেখা আছে। তো তারপরে বলা হয়েছে দেখুন, সেক্ষেত্রে বায়োমেট্রিকের ছাপ নেওয়া বাধ্যতামূলক নয়। এই নিয়মকেই সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে একটি অসাধু চক্র। তো বাড়িতে গিয়ে যাদের আর কি রেজিস্ট্রেশন হচ্ছে, তো তাদেরকে আর বায়োমেট্রিক দিতে হচ্ছে না। তো তাদের দলিল কিন্তু বিভিন্ন যারা আর কি জালিয়াতি করে, তো তারা কিন্তু সেই সুবিধাটা নিচ্ছে। তো তারপরে বলা হয়েছে দেখুন, জমির আসল মালিকের অজান্তেই জমি অন্যের নামে করিয়ে নেওয়ার প্রবণতা বাড়ছে, বাড়ছে জাল দলিল তৈরির প্রবণতাও। তো যে মালিক, অর্থাৎ যে কোনো জমির আসল যে মালিক, তো সে যদি বায়োমেট্রিক দিয়ে না করে থাকে তো তার অজান্তেই কিন্তু তার জমি অন্য কোথাও বা অন্য কারোর নামে কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা বড় সমস্যা, যারা জানতে পারছেন না কিন্তু আচমকায় তার জমি অন্য কারোর নামে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখানে কি বলেছে দেখুন, এমন একাধিক অভিযোগ আসতেই নড়ে চড়ে বসে রাজ্যের Director of Registration and Stamp Duty বিভাগ। সেই সূত্রেই জারি হয়েছে নির্দেশনামা। 18ই মার্চের এই নির্দেশিকায় বাড়ি গিয়ে রেজিস্ট্রেশন করানোর ক্ষেত্রে একগুচ্ছ নির্দেশ দেওয়া হয়েছে। তাতে সাফ বলা হয়েছে, বাড়িতে গিয়ে রেজিস্ট্রি আবেদন যাচাই করে যদি দেখা যায় যে সত্যি আবেদনকারী রেজিস্ট্রি অফিসে আসতে পারবেন না, তাহলে তা মঞ্জুর হবে। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে রেজিস্ট্রি অফিস থেকে যারা আর কি আধিকারিকরা আছে তারা কিন্তু গিয়ে প্রথমে যাচাই করবে যে আর কি রেজিস্ট্রি করতে চায় তার জমি, তো সে আদৌ কি আসতে পারবে না, তো সেটা কিন্তু কনফার্ম করবে। তো তারপরেই কিন্তু তার আবেদনটা মঞ্জুর করা হবে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, নিয়ম বহির্ভূতভাবে যদি বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করা হয় তাহলে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে যদি ধরা পড়ে কেউ যে সে রেজিস্ট্রি অফিসে যেতে পারবে কিন্তু সে যায়নি, বাড়িতেই রেজিস্ট্রেশন করিয়েছে তার জমির, কিন্তু বায়োমেট্রিক দেয়নি, যদি এমন কিছু ধরা পড়ে তাহলে কিন্তু তার পক্ষে একটি শাস্তিমূলক ব্যবস্থা জারি করা হতে পারে। তো তারপরে কিন্তু বলা হয়েছে দেখুন, প্রতি মাসের 10 তারিখের মধ্যে ডাইরেক্টরেট এর সারা মাসের রিপোর্ট পাঠাতে হবে। অর্থাৎ প্রতি মাসের 10 তারিখের মধ্যে কিন্তু যে ডাইরেক্টরেট আছে তাকে কিন্তু প্রতিটা রিপোর্ট কিন্তু পাঠাতে হবে। কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্সেস অ্যান্ড প্রতিটি জেলার ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারকে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। প্রশাসনিক মহলের মতে এই পদক্ষেপের ফলে বায়োমেট্রিক ছাড়া রেজিস্ট্রি সংখ্যা অনেকটাই কমবে। অসুস্থতার কারণে যাদের সত্যি রেজিস্ট্রি অফিসে আসার ক্ষমতা নেই তাদের জন্য এই ব্যবস্থা আরও কার্যকরী করার ক্ষেত্রেও এই পদক্ষেপ ভীষণ কাজে দেবে। বাড়িতে গিয়ে রেজিস্ট্রির জন্য 400 টাকা সরকারি ফি দিতে হয়। এক্ষেত্রে যাতে কোনো অনৈতিক লেনদেন না হয় সে বিষয়েও মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যে রেজিস্ট্রেশন করতে চায় আধিকারিকরা কিন্তু তার কাছে গিয়ে সেটা ভেরিফিকেশান করবে, তাদের বাড়িতে গিয়ে বা জমিটা দেখে। তো সেটা দেখে যদি মনে হয় যে সত্যি সে রেজিস্ট্রি অফিসে যেতে পারছে না, তাহলে কিন্তু তাকে বায়োমেট্রিক ছাড়াই তার বাড়িতে কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া হবে তার জমির বা বাড়ির। আর এখন থেকে কিন্তু সম্পূর্ণ যে কেউ যদি বাড়ির রেজিস্ট্রি বা রেকর্ড করতে চায় বা জমি, তো তাকে কিন্তু রেজিস্ট্রি অফিসে গিয়ে সেই বায়োমেট্রিক দিয়েই কিন্তু তাকে সেই বাড়িটা বা জমিটা রেজিস্ট্রি বা রেকর্ড করতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই নিয়মটা কিন্তু জারি করেছে নবান্নের পক্ষ থেকে এবং এই নিয়মের বিষয় কিন্তু প্রতিটা জেলার যে আধিকারিকরা আছে তাদের কাছে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই সূত্রেই কিন্তু এবার থেকে কাজ হবে জমির কেনা বেচার ক্ষেত্রে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যারা যারা নতুন জমি বা বাড়ি কিনবেন তারা কিন্তু খোঁজ খবর নিয়ে নেবেন যে নতুন কি নিয়ম চালু হয়েছে বা কোন কোন কাগজপত্র অতিরিক্ত দিতে হবে বা বায়োমেট্রিক দিতে হবে কি না। তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আপনারা আপনাদের নিকটবর্তী রেজিস্ট্রি অফিসে গেলেই কিন্তু আপনারা সেই খোঁজটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আপনাদের জানানোর আজকে আমাদের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটা কতটা আপনাদের পক্ষে সুবিধাজনক সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।